এত উৎসব মুখর, এত সুন্দর, এবং সবচেয়ে বড় ব্যাপার, যারা তারুণ্যের সাংবাদিকতা, গণমাধ্যমের কর্মী, তাদের উপস্থিতি, তারা নেতৃত্বে আসছে। কে, আমি কোনো দল মত বুঝতে চাই না, দিদার এক জাতীয়তাবাদী ওন করে, এটা ওন করে, কিন্তু এখানে সবাই সাংবাদিক পেশা এটাকেই ওন করে। তারা সাংবাদিকদের ম্যান্ডেট নিয়ে, সাংবাদিকদের রুটি রুজি আন্দোলনে তারা অধিকার আদায় করবে, এটাই হলো তাদের কাজ। কিন্তু যারা এই জিনিসগুলো করে না, যারা এটা বুঝে করতে চায় না, তারাই আজকের ধরে নিতে হবে এই ষড়যন্ত্রের কারী। বন্ধুরা আমার, নির্বাচন কমিশনার সাহেব, আপনি যেই হন, আমার ছোট ভাই ইসরাফিল কিছু কথা বলেছে, আমি তার সাথে একাত্মতা ঘোষণা করছি। এবং শুধু তাই নয়, তার জবাব দিতে হবে। এহকালে দেখ আর পরকালে দেখ, অন্যায় অবিচার কোনো দিনও থাকে না, উনিও থাকবে না। সেহেতু আমি বলবো, 15ই নভেম্বর 2025 এই উৎসব মুখর পরিবেশ এ নির্বাচন হবে।
আমরাও চাই।
সেহেতু আপনি সেই ব্যবস্থা করবেন। যদি না পারেন, কোনো ইঙ্গিত থাকে আপনার উপরে কোনো কিছু, আপনি ছেড়ে দিয়ে আপনাকে সুন্দর একটি আমাদের সম্মানের জায়গায় আপনি উপস্থিত হন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমাদেরকে আগামী শনিবারের সন্ধ্যার মধ্যে অবশ্যই আমাদের যিনি সম্মানিত প্রধান নির্বাচন কমিশনার, তাকে এটার অবশ্যই জবাবদিহিতা পেশ করতে হবে। আর এর পিছনে কি, কারা আছে, কেনই বা তিনি হঠাৎ করে রাতের বেলা, আমরা রাতের বেলা অনেক সরকারকে দেখেছি সিদ্ধান্ত নিতে, অনেক কার্যকলাপ সম্পাদন করতে, আমরা চাই এই রাতের বেলা কেন, এটা দিনে কেন আসলো না, আরেকদিন আগে কেন আসলো না, এর পিছনে কি আছে, কি অদৃশ্য শক্তি, সেই বিষয় নিয়েও আমরা জানতে চাই।
আজকে যে ঘটনাটি ঘটেছে সেটা অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত। সুতরাং আমাদের দাবি হচ্ছে, এই নির্বাচনে আমি একজন সাধারণ সম্পাদক প্রার্থী দিদারুল আলম দিদার, আমি দাবি জানাচ্ছি, অনিবার্য কারণটি কি, আমাদের সহকর্মীদের মধ্য থেকে যে সময়সীমা উল্লেখ করা হয়েছে তার মধ্যে সেটি সুস্পষ্ট করবেন। অন্যথায় আমরা এই 24-এর গণ অভ্যুত্থানের আন্দোলনের অংশীদার যারা আছি, আন্দোলনের মধ্য দিয়ে ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সদস্যদের ভোটাধিকার নিশ্চিত করব।